যতদিন যাচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী সংগঠনের সদস্য বাড়ছে, জনপ্রিয়তাও বেড়ে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকীর। কিন্তু তারপরও বারবার সাধারণ মানুষের প্রশ্ন উঠছে, আব্বাস সিদ্দিকী কারোর কাছে বিক্রি হয়ে যাবে না তো? একটি প্রশ্ন বারবার উঁকি দিয়েছে সাধারণ মানুষের মনে। বিগত দিনে জমিয়তকে হাতিয়ার করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন রাজ্যের বর্তমান মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনিও এককভাবে রাজনীতি করার কথা ভাবছিলেন, লক্ষ লক্ষ মানুষও তার ডাকে সাড়া দিতেন। কিন্তু 2016 বিধানসভার আগে মমতা ব্যানার্জির সঙ্গে হাত মিলিয়ে তিনি তৃণমূলে চলে গেলেন। ফলে সাধারণ মানুষের জনসমর্থন হারিয়েছেন তিনি। ঠিক একই চিত্র দেখা যাবে না তো পীরজাদা আব্বাস সিদ্দিকীর ক্ষেত্রেও? এ নিয়ে সংশয়ে রয়েছেন অনেকেই। এ নিয়ে প্রশ্ন করলে পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেন,
সেটা আলাদা ব্যাপার।
ভাইজান, তৃণমূলের এক শ্রেণীর নেতাদের দাবি যে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো তৃণমূল থেকে একটা টিকিট বা মন্ত্রিত্ব দাবি করছেন, আর নলেজ সিটিটা যদি সরকার করে দেয় আপনার, সেই জন্য আপনি এত লোকজন নিয়ে এইসব দেখাচ্ছেন, কি বলবেন এটা?
যদি তারা মনে করে একবার বলেই দেখতে পেত তো যে আমি একটা টিকিট দেবো বা নলেজ সিটি দেবো। আমি বলছি তো বাংলার নেত্রী যদি কোনো দলের চান্স না পায় ওনার দল তো থাকবে না। যদি আমার দলের টিকিট নিতে চায় আমি দেবো ওনাকে, আগেও বলেছি আজও বলছি।
আচ্ছা ভাইজান,
আমি কারো দলের টিকিট নিয়ে দাঁড়াবার জন্য আমি সিদ্দিকুল্লাহ নয়, আমি সিদ্দিকুল্লাহ নয়, আমি আব্বাস সিদ্দিকী।
আমার একটা প্রশ্ন আছে। মুসলিমদের বিশিষ্ট ব্যক্তিত্বরা বলছে যে 2021 নির্বাচনে যদি বিজেপিকে হারাতে চায় তাহলে কোনো একটা রাজনৈতিক দলের সাথ দিতে হবে। সেখানে যদি আপনাদের মতো ব্যক্তিত্বরা যদি আলাদা আলাদা রাজনৈতিক সংগঠন করে, সেখানে তো আদৌ বিজেপির লাভ হবে, সেক্ষেত্রে কি বলবেন?
এখানে বিশিষ্ট বলতে কাকে বলছেন তো আমি জানি না। এখন বিশিষ্ট তো অভাব নেই আমার দেশে, কথা বুঝে আসছে? আমার দেশে তো বিশিষ্টর অভাব নেই। এখন কোন বিশিষ্টর কথা বলছেন আল্লাহ ভালো জানেন, আপনি ভালো জানেন। তবে আমি একটা কথা বলি, আমি তো ওটাই চেয়েছিলাম যে আসুন আমরা সবাই মিলে এক হই, বাম, কংগ্রেস, টিএমসি, কি বলে মাতুয়া, দলিত, আদিবাসী, আমরা সবাই এক হয়ে যাই না। বিজেপিকে তারা আবার যখন এতই সবার চিন্তাধারা, তো এক হয়ে যাওয়া দরকার তো। আমি তো সেই দাওয়াতটা তো কবে থেকে দিচ্ছি, সেই মেসেজটা তো কবে থেকে ছড়াচ্ছি, আমি তো এক হওয়ার পক্ষে, আসুন না এক হই, কে বলছে এক হবো না? কিন্তু কেউ যদি মনে করে ভোট ভাগ করব, এক হব না, কিন্তু আমি বুঝিয়ে দিতে চাইছি ভোটটা তিনার নাই, ভোট আমার আছে। আমার ভোটকে তিনি ভাগ করতে আসছে, তেনাকে ভাগ করতে দেব না ইনশাল্লাহ আমরা আগামী দিন।
আচ্ছা, আসাম সরকার একটা নির্দেশ জারি করেছে কি গত শনিবার বলেছে যে আসাম থেকে মুসলিমদের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, এটা অবশ্যই নিন্দনীয়, এটা অবশ্যই দুর্ভাগ্যজনক। এই কর্মকাণ্ড করে করে আজকে ভারতবর্ষে একটা বিভাজন তৈরি করছে এই বিজেপি গভর্নমেন্ট, এটা অতি সত্য কথা। কিন্তু আপনারা আসামের কথাটা বললেন, আমার বাংলাতে বহু শিক্ষা প্রতিষ্ঠান এখনো বন্ধ হয়ে পড়ে আছে, মসজিদ বন্ধ হয়ে পড়ে আছে, তার তালা পর্যন্ত মেরে দেওয়া হয়েছে। এই ব্যাপারটা কেন আপনারা তুলছেন না?
ওটাও যেমন এটাও তেমন। উভয় আজকে আমার ভারতবর্ষ জুড়ে আজকে একটা ধর্মের সুশ্রী দিয়ে একদল সম্পদ রাজনীতির দলের লোকেরা বিভাজন তৈরি করে দিচ্ছে, আমার ভারতের জন্য এটা ক্ষতিকারক। অবশ্যই এদের বিরুদ্ধে পুরো ভারতবাসীকে এক হয়ে লড়া দরকার।
234টা আনএডেড মাদ্রাসা তাদের স্বীকৃতি দিয়েছে সরকার, কিন্তু তাদের শিক্ষকদের বেতন দেয় না এবং স্কুলের ছাত্রছাত্রীদের কোনো পরিষেবা দেয় না। এই নিয়ে দীর্ঘ 8 বছর তাদের বঞ্চনার শিকার। কেন্দ্র থেকে একটা ফান্ড দেওয়া হতো, সেটাও রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে। এবং পিবি সেলিম একটা ডিএমদেরকে অর্ডার করে দিল মাদ্রাসাদেরকে মিড ডে মিল দেওয়া হোক। অর্ডার করার সঙ্গে সঙ্গে তাকে ট্রান্সফার করে দেওয়া আছে তারপরের দিনে। কি বলবেন এটা নিয়ে?
এটা মুসলিম তোষণ বলবো, এটা দিদির মুসলিম তোষণ। যে গরু দুধ দেয় সে গরু লাথি মারে, ওই লাথি মেরেছে। কথা বুঝে আসছেন না? আর কি বলবো, ব্যাস এতটুকুই। বাকিটা বুঝলেন আপনারা? 12টা চাকরি 12টা অমুসলিম। হ্যাঁ, অমুসলিম ভাইরা চাকরি পেলে আমার হিংসা নয়, কিন্তু মুসলিম যদি তার ঘরে ঝাঁট দিবার কাজটা না পায়, মাদ্রাসা বোর্ডে যদি চাকরি না পায় মডার্ন মাদ্রাসাতে, তাহলে সে পাবে কোথায়? আজকে মুসলিমদের চাকরি মাইনাসে চলছে, -0। এটাই তো তুষণ, এটাই তো আমাদেরকে বোকা বানাচ্ছে। কিছু বলা যাবে না তো, কিছু বললেই তো বিজেপি চলে আসবে। ঈদের ছুটি চাওয়া যাবে না, বিজেপি আসবে। পুজোয় পঞ্চায়েত দেওয়া হলো, ঈদে দেওয়া হলো না কেন, বললেই বিজেপি চলে আসবে। ওদের 12,200 দিচ্ছেন, ইমামদের দেবেন না কেন, বিজেপি চলে আসবে। রাস্তা কই, বিজেপি চলে আসবে। আলিয়া মাসা হলো না কেন, ইউনিভার্সিটি মাসা হলো না কেন, বিজেপি চলে আসবে। ফুটপাড় রেল কেন, বিজেপি চলে আসবে। উন্নয়ন পরিষদ কই, বিজেপি চলে আসবে। সংখ্যালঘুদের সংরক্ষণ কই, বিজেপি চলে আসবে। অকাপ সম্পত্তি পুনরুদ্ধার কত, বিজেপি চলে আসবে। অত কিছু বলবো না, বিজেপি চলে আসবে। ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিয়ে না খেয়ে শুকিয়ে শুকিয়ে মারছে টিএমসি, বিজেপি চলে আসবে। ঘরের মধ্যে মর, বিজেপি চলে আসবে। চলেন আমি এই 2.5 ঘন্টা।